আমি হইলাম কোটিপতির একমাত্র পোলা, বউয়ের আবদার মিটানোর জন্য বৃষ্টিতে ভিজে শ্বশুর বাড়ি যাচ্ছি। ওরে আমার গোলামির পুত কোটিপতি মারাইছে, চাল নাই চুল নাই, নাম রাখছে রাজা। বেশি কথা না কয়ে তাড়াতাড়ি হাঁটো।
ওই কই তুমি?
বউ মিটিং এ ব্যস্ত বলো, বিশ্বাস করো লক্ষ্মীটি। ভিডিও কল অন কর দেখি তুমি কি মিটিং করতেছো লুচ্চা বেটা।
আমি গুরুত্বপূর্ণ মিটিংয়ে বিজি, তোমার জন্য হীরের নেকলেস নিয়ে আসবো, রাগ করে না, ঠিক আছে?
আজকে বাড়িতে আসো, ঝাড়ু দিয়ে পিটে জরুরি মিটিং বার করবো। ওই গোলামের পুত কই তুই? তারে বাজার করতে পাঠাইছি তিন ঘন্টা হইছে, তুই কি বাজার করতে গেছস না অন্য কোথাও ঘুরতাছস? আজকে বাসায় আয় না। হায় হায়, আজকে আবার বউ আমারে ফোন দিছে, বাজার করতে বলছিল, কিন্তু আমি তো এখন পার্কে। এখন যদি ধরা এই মুটকিরে বিয়া কইরা আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। এই মুটকিরে খাওয়াইতে খাওয়াইতে কখন জানি আমার কিডনি বেচা লাগে। ওই গোলামের পুত, তোমার খালি আমার খাওয়াটাই চোখে পড়ে। আমার বাপে যে বিয়ার সময় দুই বিঘা জমি লিখে দিছে, দুইটা গরু দিছে, হেডির কথা মনে পড়ে না।
ওই পল্টুর বাপ,
তোমার বউ জরিনা কয়েকটা কুটনি একজনের কথা নিয়ে আরেকজনের লাগায়। ওই জরিনা, তুই কি আমার মান সম্মান রাখবি না? তুই সারা গ্রামে কুটনামি কইরা বেড়াস। ওই গোলামের পুত, বিয়ার সময় কইছিলি আমারে রানী কইরা রাখবি কইছিলি, এই নে দেখ আমি এখন কাজের বেটি হইলাম।
ওই ছকিনা,
বেশি পেট্রোল পেট্রোল করবি না, বেশি পেঁচাল পারিস। বাপের বাড়ি পাঠাইলাম, তার বাপে খায় রিক্সা চালায়া, তুইও বিরিয়ানি খা। আমি এত কষ্ট করে টাকা উপার্জন করি, আর বাসায় গেলে গোলামের বেটি নিত্য নতুন বায়না ধরবো।
ওই কই তুমি তাড়াতাড়ি বাসায় এসো, আমার ছোট বোন বাসায় এসে রেস্টুরেন্টে খাইতে যাবো, তাড়াতাড়ি আসো না, নাইলে কিন্তু গোলামের পুত্র কপালে দুঃখ আছে।
ওই ছকিনা, আমি প্রবাসের মাটিতে এত কষ্ট করে টাকা উপার্জন করিয়া সেই টাকা তোরে পাঠাই, তুই বলে
সেই টাকা দিয়ে পাশের বাড়ি আবুলের লগে পিটিস পিটিস করস।
দেখ গোলামের বেটি, তুই যদি এমন করস তাইলে কিন্তু আমি টাকা পাঠানো বন্ধ করে দেব। হায় আল্লাহ, এরকম ঠাডা পড়া মিছা কথা তোমারে কেডা কইলো? নিশ্চয় তোমার মায়ে কইছে। তোমার মায়ে আমার একদম দেখতে পারে না। ওই সকিনা ভাবি, কই তুমি? আমি আইয়া পড়ছি। আরে কুদ্দুস, কেমন আছো? তুমি তো আমারে ভুলেই গেছো। ভাবি, তোমার কথা মনে হলো তাই তোমারে দেখতে আসলাম। তুমি তো আগের মতো আমারে ভালোবাসো না। তোমার ভাই থাকে বিদেশে, কারো লগে কথা কইলে মা স্যামাইন করে। ওই বেল্লাল, ওই ওমর, ওই নাসা, কই রে তোরা সব তাড়াতাড়ি আয় বেটা, উত্তরপাড়া মসজিদে বিরিয়ানি দিতাছে।
ওই সাদিয়া, আমি তোমার প্রেমে অন্ধ, তোমার জন্য নিয়ে এসেছি ফুল।
ওই গোলামের বেটা, আয়নায় নিজের চেহারা দেখছো ফাপড়ি। কি
তুমি আমার অপমান করলা? আমি হইলাম শিল্পপতি বাবার একমাত্র পোলা।
আমি তোমারে দেখে নেব।
আরে যা।
জরিনা, তুই তো এখন অসুস্থ হাসপাতালে। সুন্দরী নাস্তারে বাড়িতে নিয়ে যাই, তোর সেবা যত্ন করব, তোর জন্য অনেক ভালো হবে। ওই গোলামের পুত, আমার লগে নাটক করো লুচ্চা বেটা, জারো চেনো জারু দিয়া বাইরে আ, সোজা করে এলাম।
এখানে কেন আসছো? তোমাদের দাবি কি?
এই শীতে আমাদের বউ চাই।
নাই বউ চাই।